আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কি ভুল করে যে আমি এটা বানিয়েছিলাম, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বানানোর পরে বাকিটা সব ইতিহাস, মানে এটাই আসলে কথা। টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমি কি তৈরি করব। আর এমনি তো ভিডিওর এন্ড শুরুতেও দেখিয়ে দিলাম। তো আজকে আমি একটা কেক তৈরি করব। আমি এটা প্রথম বানিয়েছিলাম প্রায় আরও দু তিন মাস আগে। তারপর থেকে এই প্যারা আমার কাঁধে এসে পড়ে। এখন ছেলেরা প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে তাদেরকে একবার হলেও এই কেকটা আমার বানিয়ে খাওয়াতে হয়। তো সেইটাই আসলে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই, আর হচ্ছে গিয়ে আমার ছেলেটাও ঘুমাচ্ছিল, এজন্য আমি জগের উপরে হচ্ছে গিয়ে মোবাইলটা রেখে ভিডিও করছিলাম। তো আমি কিন্তু ভিডিও করার কাজ শুরু করে দিয়েছি। আমি এখানে যা যা নিয়েছি সব এক কাপ নিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। আর হচ্ছে গিয়ে পঞ্চাশ গ্রামের একটা কোকো পাউডার এনেছি। তোমরা যদি অন্য কোনো ব্র্যান্ডেরটা নিতে চাও নিতে পারো, তবে মালয়েশিয়ান কোকো পাউডারটা সবচাইতে বেশি ভালো। তো আমার হাতের কাছে ওইটা ছিল না, এই জন্য আমি এটা দিয়েই করছি। এখন আমি ডিম, তেল আর চিনি এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর চিনির পরিমাণটা তোমরা স্বাদ অনুযায়ী তোমাদের মতো দিয়ে নিবে। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, যেটা আমার দেখাতেই মনে ছিল না। তো যাই হোক, আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর চিনিটাকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি, কারণ চিনি যদি আস্ত থাকে, দানা দানা থাকে, তাহলে কিন্তু স্বাদ কিন্তু বাড়বে না। আর চিনির পরিমাণটা তোমাদের হিসাব মতো তোমরা দিবে, সেটা তো বলেই দিলাম। আর এখানে আমি এক কাপ আটা, এক কাপ ময়দা আর হচ্ছে গিয়ে ওই পঞ্চাশ গ্রামের যেই কোকো পাউডারটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর মিনি প্যাক পাঁচ টাকা করে দেখবে তোমরা বাজারে প্রায় দোকানে মিনি প্যাক ওই কফি পাউডারগুলো বেচে, তো সেগুলো একটা দিয়ে দিবে। এই কফি পাউডারটা দেওয়ার কারণে ফ্লেভার কিন্তু খুব ভালো আসে। আর এক টেবিল চামচ হচ্ছে গিয়ে বেকিং পাউডার, এক টেবিল চামচ হচ্ছে গিয়ে বেকিং সোডা। আর যদি এই বেকিং সোডা বা বেকিং পাউডার তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা ইনো ব্যবহার করতে পারো। ইনো কিন্তু বেকিং সোডার কাজই করে। তো আমার এখানে এগুলো সব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি, ভালোভাবে একটা কি বলে একটা সুন্দর একটা ডো মতো করে নিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটাকে কিন্তু বারবার ফেটানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। যদি তোমরা ক্রিম অ্যাড করতে চাও সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। তো আমি এটাকে আজকে প্রেশার কুকারে, রাইস কুকারে করব। তো রাইস কুকারে আমি এটা বসিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছিলাম। তো আগে আমি এটাকে সুন্দরভাবে করে নেব। তো এটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে খালি জায়গাটা, মানে ছোট একটা কি বলে এটাকে, মানে ফাঁকা ছিল, তো ওইটাকে আমি কাগজ দিয়ে সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি। আর আমি এখন কেকটাকে দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর করে। তো এইখানে আমি কিছু জিনিস নিয়েছি যেগুলো দিয়ে আমি কেকটাকে একটু সামান্য ডেকোরেট করব, যেটার জন্য আমার ছেলেরা প্রতি সপ্তাহে একবার করে হলেও এই কেক আমার তাদেরকে বানিয়ে দিতে হবেই হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ চকলেট নিয়েছি, একটু মেল্ট করে নিয়েছি গরমের তাপে, আর একটু পরিমাণ দুধ নিয়েছি যাতে চকলেটের যেই গ্রেভিটা আছে এটা একটু পাতলা হয়। আর যেহেতু আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার নাই, তাই আমি এটাকে একটু পাতলা করে দিব যাতে ভিতরের ক্রিমিটা মানে জুসি জুসি টাইপের থাকে, ঠিক আছে? তো আমি এইভাবে করে নেব। আর দেখতেই পাচ্ছ কেকের কালারটা অসাধারণ হয়েছে, কি সুন্দরভাবে আমি কেকটাকে তৈরি করে নিয়েছি। কেকটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছিল, ধরলেই তোমরা দেখতে পারছো। দেখো কি সুন্দর হয়েছে কেকটা। আর যেহেতু আমি বাসায় নর্মাল আমি এটা খাওয়ার জন্য বেক করেছি, তাই আমি সেটাকে এভাবেই করেছি। তোমরা চাইলে অন্য কোনো মোল্ডে বা কোনো রকম স্টিলের অন্য কোনো পাত্রে তোমরা চাইলে এটাকে বেক করে নিতে পারো। আমার কাছে এটাই ভালো লাগে, তাই আমি এটাতেই করে নিই। বেশিরভাগ সময় আমি এটাতেই কেক কিংবা পুডিং যেটাই বলো না কেন আমি এটাতেই তৈরি করি। তো আমি এখন দেখো কেকটাকে দুই ভাগ করে নিয়েছি। এখন একটু একটু করে আমি যে কেকের ক্রিমের যেই মিশ্রণটা তৈরি করেছি, মানে চকলেট দিয়ে এবং দুধ দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি, সেই গানাশটা এখন সুন্দরভাবে আমি দিয়ে দেবো কেকের মধ্যে। দিয়ে কেকটাকে সুন্দরভাবে আমি লাগিয়ে দেবো। তারপর উপর দিয়ে হচ্ছে গিয়ে আরও একটু দিয়ে দেবো। তারপরে কিছু বিস্কিট দিয়ে আমি সেটাকে ডেকোরেট করে নেব। বিস্কিট দিলে দেখতে খুব সুন্দর লাগে, খেতেও খুব স্বাদ লাগে, আর জিনিসটা কিন্তু দেখতে খুব অসাধারণ হয়েছে, কি বলো? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের ভিডিও দেখার স্বাগত জানিয়ে।